শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা তো ভালো নেই, দেখতে পাচ্ছ কি অবস্থা, বৃষ্টির জল ঢুকে ঘর দুয়ার একদম শেষ। আর আজকে ভিডিওটা যাচ্ছে, আর আজকে ভিডিও যাইতেছে যে তিন চার দিন লাগাইয়া, তিন চার দিনের ভিডিও একদিনে ছাড়তেছে, কারণ ভিডিও করারও টাইম পাইছি না, ভিডিও ছাড়ারও টাইম পাইছি না।
এই যে বারোটা আরে এগারোটা বাজে। এইগুলো পরিষ্কার করতে করতে ঠান্ডায় শরীর কাঁপছে। কারেন্ট না, সাদা লাইট দিয়ে দিয়ে ঘরে একটা
তাই বাইক আইসে ঠিক আছে, কিন্তু আগের দিন আইসে এরপরের দিন ভিডিও ছাড়তেছি, কারণ তাও আবার সন্ধ্যার সময়।
খাদারি শুধু ফালানি হয়েছে, লুত যে লুত লুতটি শুধু ঝাড়ু দিয়ে মারা হয়েছে,
আর
পুরো রয়ে গেছে।
কাজ করতে করতে মানে শরীর এত ক্লান্ত হয়েছে, মানে ইচ্ছা করবো আর মোবাইল আসতো না, সব ভিডিও করতে পারছি না।
সেখানে বানাইছি একটু চা, ঠান্ডার মধ্যে শরীর কাঁপতেছে, ঠান্ডায় একটু গ্যাসটা ধুইলাম, ধুয়ে চাটা বানাইলাম একটু।
তিন দিনে চার দিনে ঘর পরিষ্কার কইরা তারপরে বাইক আইসে, বাইক আইসে পয়সা একটু ভিডিও দেওয়া আছে, তোমাদের একটু শেয়ার করো।
বৃষ্টি জল জমায় জমায়া এই কাজ করতেছে,
এইদিকে একটা পর একটা
চিন্তা আবার।
রুম পরিষ্কার করছি দুই দিনে তিন দিনে লাগাইয়া। প্রথমে দোকান ঘর পরিষ্কার করলাম, তারপরে আর রান্নাঘর পরিষ্কার করলাম, দোকান ঘর পরিষ্কার করলাম, তারপরে গিয়া আর যে বাকি দুই রুম আছে দুই রুম পরিষ্কার করলাম। তো আমরা বাড়িতে আইছি শুক্রবারে, আর এদিকে এটা হচ্ছে শনিবারের ভিডিও। শনিবারে ভিডিও, শুক্র না শুক্রবারে শুক্রবারের ভিডিও, মানে খাবার টাবার দিয়ে দিচ্ছি, সব কিছু করছি, মানে ঘরটর সব লেপা মোছা করে তারপরে এরপরের দিন গিয়া মানে কাপড় টাপড় দিয়ে দিছি। একদিন একদিন করে। আর আসলো বাকি আসলো এই বক্সটা আর ফ্রিজটা, তো এইটির ধরলে ঘন্টাখানি লাগবো। তো তার বাবারে কইলাম আমি, তুমি কি ফ্রিজটা ইয়ে করলাম চালাও, ফ্রিজের জিনিসটি আমি দুই হাজার রেখে দিয়েছি। আর কারণ ফ্রিজে লাইট টাইট যেন থাকে, শিবা সাবা মানে সব দিকে ফেক ঢুকেছে, সব দিকে ফেক ঢুকছে। তো এইটা আমি পারতাম পরিষ্কার করতাম শিবা সাবা, আর কোনটার থেকে কোনটা হয়ে যাবো নষ্ট হয়ে গেলাম আজকে। তাহলে তার বাবুর কইছে তুমি ঠিক করো, ওই যে লাইটটা লাইট আছে যে এর মধ্যে মিডলে, তারপরে ইমার্জেন্সি ওই যে আইসি আইসি এই যে বরফ যে থাকে এটার মধ্যে ফেক, মানে সব ফেক ফেক ফেক। ফ্রিজটা তো পড়ছে পইরা একদম ফেক ঢুকে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শনিবার আর সময় হচ্ছে এখন এগারোটা। সব কিছু ধোয়াবালি করে ওই এখন এসেছি। তো ভাবলাম যেন ভিডিওটা স্টার্ট করে এখন করবো রান্না। আর মোটামুটি রৌদ্র উঠেছে, আর এই যে ফ্যান চলছে, সারা ঘরে কাপড়। চলো কি রান্না মানে কি রান্না করবো দেখাচ্ছি, আর কি করেছি দেখাই।
তারপর দেখো ওদিকে গেছে কারেন্টটাও, কারেন্ট নাই, অন্ধকার, তোমরা দেখাইতে দেখাইতে গেছে কারেন্ট। আর এদিকে বইছে যে ডাইলার ভাত, কুকারের মধ্যে সানা ডাইলার আলু সিদ্ধ বইছে, তো এদিকে হইতেছে, আর এদিকে বইছে ভাত। তো এদিকে শাল কুমড়োর গাছ একটা নয়া রয়েছে, তারপর ওইটা খাইটা লইয়ে পড়ছে। আর কি ধরবো, আর বাউন্ডারি টাউন্ডারি তো ভাঙ্গি গেছিল, পরে শাল কুমড়া গাছের আগা, ডাটা গাছের আগা, ডাটা গাছে অনেকগুলো আসলো নিচে, এটি রাখছিলাম বিষের লাগিয়া, গরু ঢুকিয়া সব পাই গেছে। কি তার করবো, তারপরে ওই শাল কুমড়াটা লইছে, তাই নিয়ে রাখছে। এদিকে কি তা রান্না করি, আর এদিকে বাসন টাসন দিয়ে সব কিছু পরিষ্কার করে রাখলাম, ঘরটা পরিষ্কার করলাম, মুছলাম, স্নান টান করে তারপরে আইলাম। আর ফ্রিজ এক ঘন্টা লাগাইয়া ফ্রিজটা পরিষ্কার করা হয়েছে, মানে এত ময়লা হয়েছিল। ফ্রিজ আসলো ডাইল ডাইল টাইল সব আসছিল এর ভিতরে। যেদিন জল উঠবে এর আগের দিন বৃষ্টি আসলো দেখে না, কারেন্টও নাই, তাহলে ডাইলটা না, ডাইল কেঁচা ডাল ভিজাইছিলাম, ডাইল ভরা লাগিয়া, তো ডাইল রেখেছিলাম। তারপর একটু ময়দা আসছিল, এই কয়েকটা পুরি আসছিল। তো যাই হোক, মানে ইডিও নষ্ট হয়েছে, ফ্রিজ টিজ ফুইরা ফিরে একটা ঢুকে শেষ। চলো আর কি করা যাবে, কিছু করার নাই। আর দিয়ে দেখো কতগুলো কাপড় দিয়ে দিয়েছে, কতগুলো কাপড়। তারপর উপরে আছে চারটা পাঁচটা কম্বল, ব্ল্যাঙ্কেট আর কি, ব্ল্যাঙ্কেট। আবার ল্যাব আছে দুইটা, একটা গরম মোটামুটি ভিজা কোনা দেওয়া, তো ওইটি একটা গরম মেলা দেওয়া হয়েছে, আর একটা উঠে সালো একদম বড় বড় সালে। তো ওইদিকে জুতো উতো কতলা আসলো, এটিও দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া টোয়া হয়েছে।
চলো অনেকদিন পরে
घटना के खिलाफ असम में एक चौंका देने वाली
সবাই তারা স্নান টান করে
বাড়িতে খাওয়া দাওয়া করছি।
घटना सामने आई।
পড়ছে।
ट्यूशन से लौट रही नाबालिग से दुष्कर्म किया गया।
সকালে রান্না করেছি
तीन लोगों ने नाबालिग से दुष्कर्म किया है।
আলুর দম, আর করেছি কারকল ভাজি করেছি,
बेहोशी की हालत में सड़क के किनारे लड़की मिली और गुरुवार को हुई थी गैंगरेप की घटना। शुक्रवार को पुलिस ने एक आरोपी को गिरफ्तार किया।
আর বানিয়েছি ডাল, চানা ডাল।
इस मामले में तालाब में डूबकर एक आरोपी की मौत हो जाती है। कई सवाल सामने, घटना में शामिल दो आरोपी अभी भी फरार हैं।
চলো আমার ভাতটা নিয়ে নেবো।
आरोपियों की तलाश में अब पुलिस असम पुलिस जुटी हुई है।
আজকের দিনটা হচ্ছে গুড মর্নিং।
और कल इस घटना को लेकर असम के मुख्यमंत्री हेमंता बिस्वा शर्मा ने ये कहा था कि जिन अपराधियों ने नाबालिग बच्ची के साथ जघन्य अपराध किया है।
অনেকদিন পর বাড়িতে নাই। চলো ভাতটা খেয়ে নে, ভাতটা বেড়ে নিয়েছি। অনেকদিন পরে সকালের খাবার সবাই মিলে খাচ্ছি বাড়িতে, চার পাঁচ দিন পরে।
लेकिन लेकिन ये बहुत ज्यादा चौंकाता है, एक डॉक्टर एम बी बी एस जो रेडियोलॉजिस्ट विभाग में काम कर, जो रेडियोलॉजिस्ट रहे इस विभाग में काम करते हैं, वो स्लीपर सेल का काम कर रहे हैं। बहुत ज्यादा चौंकाता है, पढ़े लिखे लोग इस तरह कैसे ब्रेन वॉश हो रहे हैं और अपना टेरर मॉड्यूल फैला रहे हैं। ये कहाँ कहाँ स्लीपर सेल चल रहे थे, कोई ये जानकारी मिल पाई?
আলুর দম বানিয়েছি, কারকল ভাজি আর ডাল সকালের খাবার।
बिल्कुल देखिए, अभी चार राज्यों के बारे में जानकारी मिली है, जिसमें उत्तर प्रदेश है, उड़ीसा है, झारखंड है और इसके अलावा।
দুপুরে আর একটা কিছু করবো।
তো এদিকে দেখো ভাত টাত খাইছি, খাওয়ার পরে বৃষ্টি আই পড়ছে। তার বাবা গেছে বাজারে, তো ওইদিকে আই পড়ছে বৃষ্টি, কাপড় টাপড় তাড়াতাড়ি করে নামাইছে। তো তার বাবু তাড়াতাড়ি এসে ওর থেকে মইদা উঠে সেরা তাড়াতাড়ি করে আবার নামাই দিছে। বৃষ্টি দেখে সে তাড়াতাড়ি বাড়িতে এসে কম্বলে নামাই দিছে। তো ওইদিকে দেখো কাপড়ের কাপড়, কাপড়ের কাপড়, এত কাপড়, মানে কাপড় লয়ে কই যাই, চারিদিকে শুধু কাপড় আর কাপড়, ভিজা কাপড়, কিছু করে নাই, কি আর করুম। ভাবছিলাম যে আজকে রোদ্র দিলে মনে মোটামুটি শুকাইব, কিন্তু শুকাইবার আর চান্স নাই এই বৃষ্টির লাগে। এত বৃষ্টি, মানে রোজ রোজ বৃষ্টি, কিছু করার।
তো চলো বন্ধুরা, ছেলে মেয়েকে ঘুম পাড়ে আসছি, আমি একটু রান্না করবো ওখানে দুপুরের জন্য, একটু রেস্ট করে এসেছি। আর দেখো কয়েকদিন করে ভালো করে ঘুম হয় না, মুখে গোটা শাল গোটা অনেক বড়, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই যা মানে এটি ব্যথা করে, ব্যথা অনেকটা ব্যথা করে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করো বন্ধুরা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আশীর্বাদ করো আমরা যেন ভালো থাকতে পারি। এই বৃষ্টির জন্য আর ভালো থাকতে পারছি না, কতদিন ধরে এরকমভাবে চলবে, কি আর করা যাবে। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।